আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেশ কুকিং চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে আপনারা দোকানের মতো পারফেক্ট এবং মজাদার চটপটি বানিয়ে খেতে পারেন সেই রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে আমি কিছু কাবলি বুট নিয়েছি। কাবলি বুটগুলো আমি সারা রাত ভিজিয়ে আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে পরিমাপ মতো পানি দিয়ে কাবলি বুটগুলোকে আরেকটু সেদ্ধ করে নেব। এখানে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই, সেই আলুগুলোকে একটু ভেঙে দেব। কিছুটা একটু বড় রাখবো, কিছুটা ছোট রাখবো। ছোটোটা সেদ্ধ করার সময় এমনিতেই গলে যাবে, আর বড়টা আর একটু গলে যাবে। তো আলুগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে কিছুক্ষণ ঢেকে জাল করে নিব। বোট সেদ্ধ করার পানিটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। যদি বেশি ঘন খেতে চান তাহলে বেশি পানি দিলেই হবে, আর অল্প ঘন খেতে চাইলে অল্প পানি দিলেই হবে। এখানে আমি কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে এবার একটু ঠান্ডা পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা হয়ে গেলে এবার চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে আমি ফুচকাগুলোকে ভেজে নেব। চটপটি যদি একটু ক্রিসপি খেতে চান তাহলে কিন্তু অবশ্যই ফুচকাটা দিতে হবে, তাহলে ভালো একটা টেস্ট আসবে। ফুচকাটা ভাজা শেষ হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব। যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম এবার সেই তেঁতুলটাকে 10 মিনিট পরে একটু গুলে নিব। ভিজিয়ে রাখার ফলে তেঁতুলটা একটু ভিজিয়ে তাড়াতাড়ি ঘন হয়ে যায় পানিটা। এবার তেঁতুলটাকে ভালো করে একটু গুলে নিব। গুলে নেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে দেব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চটপটি মশলা, দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে একটু সুন্দর ফ্লেভার আসার জন্য আর ঝাল হওয়ার জন্য একটু ডলে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু গুড়, 1 চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, হাফ চামচ বিট লবণ। এবার এই মিশ্রণটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। আমি টকের মিশ্রণটা একটু ঘনই রাখছি, আপনারা যদি পাতলা করতে চান তাহলে এখানে আর একটু পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু ঘন ঘনই রেখেছি। চলে আসলাম বুটে। বুটগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
নামিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এখানে প্রথমে আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ, দেব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব জিরা গুঁড়া 1 চা চামচ, দেব 2 টেবিল চামচের মতো চটপটি মশলা, বিট লবণ হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, কিছুটা শসা কুচি। আমি আগে থেকে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিব। গ্রেট করে দেওয়া হয়ে গেলে এখানে আমি যে টকটা বানিয়ে রেখেছিলাম সেই টকটা দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। টকটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কতটা টক পছন্দ করেন বা হালকা টক সেই অনুযায়ী দিয়ে দিবেন। সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ছোট্ট একটা বাটিতে আমি পরিবেশন করে নিব। প্রথমে এখানে চটপটিটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম উপর দিয়ে কিছু শসা কুচি। এবারে ডেকোরেশনটা করছি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। একটা গ্রেটার দিয়ে উপর থেকে একটু ডিম গ্রেট করে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা লোভনীয় হয়েছে আর খেতে না জানি কতটা মজা। উপর দিয়ে আমি যে ফুচকাগুলো ভেজে রেখেছিলাম সেটা ভেঙে দিচ্ছি। ডেকোরেশনের জন্য একটা ডিম কেটে দিয়ে দিলাম উপরে। আমার এই ফুচকার রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত।